45 সেকেন্ড ভূমিকম্প হয়েছিল। কত সেকেন্ড? 45 সেকেন্ডের ভূমিকম্পে 40,000-এরও বেশি মানুষ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। 6,000-এরও বড় বড় বিল্ডিং গুলো সব মাটির সাথে মিশে গেছে, এক মিনিটও লাগে নাই। কত সেকেন্ড? 45 সেকেন্ডে। আমি একটা নিউজে দেখলাম, একটা লোক তিনটা রুটি হাতে নিয়ে দাঁড়িয়ে বলছে, এই তো 45 সেকেন্ড আগে আমি তিনটা বাড়ির মালিক ছিলাম, আজকে 45 সেকেন্ডের ব্যবধানে তিনটা রুটি আমি ভিক্ষা করে নিয়ে দাঁড়ায় আছি রে। এমন অবস্থা আমার আপনার হতে পারে কি পারে না? আল্লাহ তাআলা এই ভূমিকম্প যখন দিয়েছিল, এই সময়টা ছিল ফজরের ওয়াক্তে, মানুষ ঘুমে বিভোর ছিল, দুনিয়ার কেউ জানে না। বলেন, তাদের খবর আমরা দেখেছি, আমাদের খবরটা যদি তারা শুনতো কেমন হতো? যে ব্যক্তি আল্লাহ না করুন মদ খেয়ে রাতে ঘুমাইছিল, তার অবস্থা কি হয়েছে? ইশার নামাজ যে ব্যক্তি আদায় না করে ঘুমাইছিল, তার অবস্থা কি হয়েছে আপনারাই বলেন। এজন্য যে কোনো সময় মৃত্যু হাজির হয়ে যেতে পারে, মৃত্যুর জন্য প্রস্তুত হতে পারবো তো ইনশাআল্লাহ? হাত দেখান আল্লাহকে, আল্লাহ তুমি আমাদের সকলকে ক্ষমা করো, বলেন আমিন। তার বাস্তব নজির হলো যে